আজকে মূলত আমি আপনাদেরকে দেখাবো এই যে ঢালাই মিক্সার মেশিনটা আমরা একটা বিক্রি করলাম মাত্রই এবং আমরা এটাকে ডেলিভারি করব। ডেলিভারি করার ঠিক আগে যে আমরা কিছু প্রসেস করি, সেই প্রসেসটা আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও নিয়ে আসি, যেগুলো মূলত ছোট বড় ব্যবসা বা বিভিন্ন রকমের কৃষি ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন নিয়ে আসি, যেগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং আমরা এই মেশিনগুলো একেবারে পাইকারিতে বিক্রি করে থাকি। দর্শক শ্রোতা, সেই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি ঢালাই মিক্সার মেশিন, যেটা দিয়ে আসলে মশলা মাখানো হয়। বিশেষ করে ছাদ ঢালাই বা অন্যান্য ঢালাই দেওয়ার সময় এই মেশিনগুলো ব্যবহার করা হয়। আপনারা স্ক্রিনে দেখলে আসলে বুঝতে পারবেন এটাকে ঢালাই মিক্সার মেশিন বলা হয়। আপনারা যারা এই যে মেশিনটা, এই মেশিনটা নিয়ে আপনাদের কাজ বা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মেশিনটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আজকে মূলত আমি আপনাদেরকে দেখাবো এই যে ঢালাই মিক্সার মেশিনটা আমরা একটা বিক্রি করলাম মাত্রই এবং আমরা এটাকে ডেলিভারি করব। ডেলিভারি করার ঠিক আগে যে আমরা কিছু প্রসেস করি, সেই প্রসেসটা আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, এই মুহূর্তে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা একটা 1.5 বস্তা ক্যাপাসিটির মেশিন। এই মেশিনটা কিন্তু আপনাদেরকে চালাতে হলে একটা ME85 মডেলের ইঞ্জিন ব্যবহার করতে হবে, অথবা আপনাকে একটা 5 ঘোড়া মোটর ব্যবহার করতে হবে। আপনারা যদি বিদ্যুতের মাধ্যমে এই মেশিনটা চালাতে চান, তাহলে একটা 5 ঘোড়া মোটর আপনাকে সেট করতে হবে, যেটা অবশ্যই আপনি বাসাবাড়ির 220 লাইনে চালাতে পারবেন। তবে আপনারা আমাদের কাছে কিন্তু এর থেকে ছোট সাইজের মেশিনও পাবেন, অর্থাৎ আমরা 1 বস্তা ক্যাপাসিটির মেশিনও তৈরি করে থাকি, যেটা দিয়ে আপনারা আপনাদের কাজ চালিয়ে নিতে পারবেন। যারা ছোট পরিসরে আসলে এই কাজটা করতেছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এর থেকে ছোট সাইজের মেশিনও নিতে পারবেন। দর্শক শ্রোতা, আমি যদি একটু আপনাদেরকে মেশিনটা দেখাই, তাহলে শুরুতে যদি আমি এই হাঁড়িটা দেখাই, তাহলে দেখবেন যে এই হাঁড়িটা কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা। আমরা মূলত এখানে জাহাজের শীট ব্যবহার করে হাঁড়িটা তৈরি করছি এবং অনেক টেকসই এবং মজবুত একটা হাঁড়ি। এই হাঁড়ির ভিতরে এবং বাইরের চারিদিকে যখন আপনারা দেখবেন, তখন আসলে বুঝতে পারবেন আসলে আপনারা যারা এই মেশিনগুলো চালাতে অভ্যস্ত অথবা এই মেশিনগুলো আপনারা আগে ব্যবহার করেছেন, তারা আসলে ভিডিও দেখলে সবই বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, এখানে যে চ্যাসিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা এটা যে ফ্রেমের উপরে অবস্থান করছে, এই যে চ্যাসিস বা ফ্রেম, এগুলো কিন্তু একেবারে হাই কোয়ালিটির, যেটাকে আমরা কাঁচা লোহা বলে থাকি, একেবারে র ম্যাটেরিয়াল, যেটা একেবারে র লোহা, একেবারে র বা কাঁচা যে লোহাটা আমরা পেয়ে থাকি, সেই কাঁচা লোহা দিয়ে এটা তৈরি করা। এটা অনেক মজবুত একটা চ্যাসিস।
এছাড়া এখানে যতগুলো পেনিয়াম বা আপনি যে বেয়ারিংগুলো দেখছেন, এগুলো খুবই উন্নত মানের। এই পেনিয়ামগুলো খুবই ইজি, এই হাঁড়িটা খুবই ইজিলি এই পেনিয়ামের সাহায্যে ঘুরে আপনি চাইলে হাত দিয়ে খুবই সামান্য নাড়া দিয়েও এটাকে ঘোরাতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা আজকে আমরা ডেলিভারি করব। আমরা ডেলিভারি করার জন্য আজকে ভিডিও করতেছি, আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি। মূলত এই মেশিনটা আমরা তৈরি করে থাকি আমাদের কারখানায়। আপনারা চাইলে এই মেশিনটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আজকে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনটা পাঠাচ্ছি। আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানায় এসে এই মেশিনটা দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। আর আপনি যদি চান যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে সেই নাম্বারে কল দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। এছাড়া যারা আমাদের ঠিকানায় আসতে চাচ্ছেন, চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।